আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি দুর্দান্ত স্বাদের kachki shutki vorta recipe. ভর্তাটি খুবই মজার এবং খুব সহজ বানানো। আজকে আমি সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। এটি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একশো গ্রাম কাচকি শুটকি। শুটকিটাকে খুব ভালো করে বেছে নিতে হবে যেন শুটকির ভিতরে কোনো সাদা পাথর বা কোনো ইটের গুঁড়ি না থাকে। এখন এটাকে একটা তাওয়ার মধ্যে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে লালচে আকার ধারণ করা পর্যন্ত বা ধোয়া ওঠা ভাজা পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে তেল ছাড়া। প্রথমে শুটকিটাকে আবারও বলে নিচ্ছি, তেল ছাড়া খুব ভালো করে ভেজে নিতে হবে। এটাকে লালচে বাদামি কালার না হওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ সময় নিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন শুটকি পুড়ে না যায়। শুটকি কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর ভাজা হয়ে আসলে এরকম লুক আসবে, অর্থাৎ এটাকে একদমই লালচে গোল্ডেন করে ভেজে নিতে হবে। আর শুটকি কিন্তু এমনিতেও গোল্ডেন কালার থাকে, এটাকে মুচমুচে ভাজা যেটাকে বলে সেভাবে ভেজে নিতে হবে। এতে করে শুটকি থেকে বেশ ভালো সুঘ্রাণ আসে আর শুটকি ভর্তাটাও খেতে ভালো লাগে। এখন এটাকে ঠান্ডা পানি দিয়ে সাত থেকে আট বার খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিতে হবে। কাচকি শুটকিতে কিন্তু অনেক বালি থাকে, তাই এটাকে খুব ভালো করে পরিষ্কার করে যদি না নেন তাহলে কিন্তু এটা বালি দাঁতের নিচে পড়লে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দশ থেকে বারোটি শুকনা মরিচ এবং সাত থেকে আটটি কাঁচামরিচ একত্রে এটাকে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রেখে ভাজবেন, এতে করে মরিচগুলো পুড়ে যাবে না এবং কালচে হবে না আর ভর্তাটাও কালো হবে না। ঠিক এরকম লাইট ব্রাউন করে ভেজে নিয়ে এখন এটা তুলে নিচ্ছি। একই তেলে এক মুঠ রসুন ভেজে নিচ্ছি। এটাকে বেশি সময় ভাজা যাবে না, হ্যাঁ, একটু হালকা বাদামি আকার ধারণ করলে এটাকে সাথে সাথে তুলে নিচ্ছি। আর একই তেলে অ্যাড করে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি চার থেকে পাঁচটি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে বাদামি কালার ধারণ করা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। অর্থাৎ হালকা বাদামি কালার ধারণ করলে সাথে সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ কালারের জন্য জাস্ট এক চিমটি পরিমাণও বলা যায়, অর্থাৎ এক চা চামচের একদমই তিন ভাগের এক ভাগ পরিমাণ হলুদ গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। এটা কিন্তু একদম কালারের জন্য।
এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি শুটকি। ধোয়া শুটকিগুলো অ্যাড করে দিয়ে এখন এটাকে চুলার আঁচটা একদমই লো হিটে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে ঠিক এরকম একদম কালচে কালচে বাদামি কালার ধারণ করবে, ঠিক এরকম এ পর্যায়ে এটাকে তুলে নিতে হবে। অর্থাৎ পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভাজার ফলে দেখবেন এরকম হালকা বাদামি বা কালচে বাদামি কালার ধারণ করেছে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে শুকনা মরিচ, রসুন একত্রে ভালো করে বেটে নিচ্ছি। আমি এটাকে বাটনায় বেটে নিচ্ছি, আপনার চাইলে শিলপাটাতেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে বাটনাতে ভর্তা করলে সবচেয়ে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে কিন্তু এরকম মাটির বাটনা কিনে যে কোনো ভর্তা এভাবে বেটে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। রসুন এবং শুকনা মরিচ একত্রে খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ সরিষার তেল। শুটকি সহ সবকিছু একত্রে বেটে নিচ্ছি। এটাকে একদমই ম্যাশ করব না, অর্থাৎ একটু একটু দানা দানা রাখবো। আর এই দানা দানা রাখার ফলে এটা যখন দাঁতের নিচে পড়ে তখন কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আমার কাছে অতিরিক্ত ম্যাশ ভর্তা কিন্তু একদমই ভালো লাগে না। এখন এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দুইটি কাঁচা পেঁয়াজ দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু এই ভর্তার টেস্ট আরো বহুগুণ বেড়ে যায়, আর ধনিয়া পাতা মিক্স করলে তো আরো অসাধারণ হয়। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, আর যারা ভর্তা পছন্দ করেন আমি বলবো যে এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে ভর্তাটা বানিয়ে দেখালাম। এটাকে আমি এরকম দানা দানা রেখে দিচ্ছি, ম্যাশ করব না। ম্যাশ ভর্তাটা আমার কাছে একদম ভালো লাগে না, মানে কাচকি শুটকি তো এমনিতেই ছোট, এটাকে হালকা একটু ম্যাশ করলে এটা কিন্তু অনেকটা ভর্তার মতো হয়ে যায়। এটাকে একদম ম্যাশ করলে আমার কাছে একদম এটা খেতে ভালো লাগে না। একটু দানা দানা থাকলে এটা দাঁতের নিচে যখন পড়ে, আপনি যখন খাবেন তখন এটা টেস্টটা আরো ভালো বুঝবেন। এখন এটাকে মেখে ঠিক এভাবে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। যারা গন্ধের জন্য শুটকি খেতে পছন্দ করে না তাদেরকে যদি এভাবে ভর্তা বানিয়ে দেন তারাও কিন্তু এটা খাবে। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন বা যে কোনো আইটেমের সাথে এটা রাখতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।